সমাজে ইমামকে গালিগালাজ করছে। আপনাদের ইমাম সাহেবকে, আপনাদের সমাজে আপনাদের ইমাম সাহেবকে জুয়ার বিরুদ্ধে কথা বলার কারণে আপনাদের ইমাম সাহেবকে বাজারের ভিতরে পথে ঘাটে আপনাদের সামনে গালাগালি করছে। আপনার একটা মানুষ নাই ওর মুখটারে চাইপা ধরার মতো, দুইটা থাবর দিয়ে নিচে ফালায়ার মতো আপনাদের মতো একটা বীর পুরুষ কি এলাকার মধ্যে নাই? ইমামের পক্ষ নিয়ে এত বড় কলিজা কার? হ্যাঁ, ইমাম যদি ভুল করতো তাহলে মাইনা নিতাম, কিন্তু সে তো ন্যায়ের পক্ষে কথা বলছে, জুয়ার বিরুদ্ধে কথা বলছে। সেখানে কি আপনাদের মতো 10টা যুবক নাই যে তার পক্ষ নিয়ে কথা বলা, এটার বিরুদ্ধে কথা বলার কারণে যাকে গালাগালি করা হয়েছে তার মুখটা চাইপা ধরার মতো একজন বীর পুরুষ কি নাই আপনাদের এলাকায়? বলেন, আপনাদের এলাকায় কি সেই বীর পুরুষ নাই? এই জন্য আমি বাহাদুরপুর থেকে ছুইটে আসছি। শুধু এতটুকু বলতে আসছি যে আপনি যে ইমামকে মনে করতেছেন, মানে যে ইমামকে আপনি ছোট মনে করতেছেন, তার সাথে পুরো বাহাদুরপুর আছে, তার সাথে আমি আছি। আপনি দেন গালি দেখি, আপনি ইমামকে অসম্মানই করবেন, আপনার শাস্তি তো আসমান থেকে আসবে, ওইটা তো আল্লাহর তরফ থেকে থাকবে। দুনিয়াতে আমাদের যে শক্তি আছে, আমাদের শক্তি প্রয়োগ করে আপনার শাস্তি করা, আপনার শাস্তির বিধান করা হবে। যদি আপনি কোন আপনার মসজিদের ইমামকে, যদি ইমামের উপরে, একজন আলেমের উপরে আপনি যদি জোর দেখাবেন, ক্ষমতা দেখায়া, পাওয়ার দেখায়া যদি আপনি তাকে তাচ্ছতিচ্ছুল্য করবেন, বাজারে তাকে গালিগালাজ করবেন, এত বড় সাহস, এত বড় স্পর্ধা আপনার হইতে পারে না। এজন্য শুধু এতটুকু বলতে আসছি, আপনার ইমামের পাশে আছে, আমি আছি, আসেন আপনি দেখি এবার। ন্যায়ের আপনার ইমাম যতক্ষণ ন্যায়ের পক্ষে আছে আমি তার সাথে আছি। আপনাদের ইমাম সাহেব যতক্ষণ ন্যায়ের পক্ষে আছে আমি তার সাথে আছি, আমার জীবন দিয়ে তার সাথে লড়াই করবো, আসেন লড়াই করবো। কিন্তু তারপরেও কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না, এটাই আমাদের শেষ কথা। কোনো অবিচারকে প্রশ্রয় দেওয়া হবে না, কোনো জুয়া, কোনো নেশার আখড়া জমাবেন সেটাকে আমরা আর প্রশ্রয় দিব না। এটাকে জিরো টলারেন্স করার জন্য আমরা শিবচরে কাজ করতেছি, দিন রাত 24 ঘন্টা মেহনত করতেছি আমরা। এটার কারণেই আপনাদের সন্তানগুলোকে বাঁচাবার জন্য আজকে যে জুয়া নিয়ে ইমাম সাহেব কথা বলছে, আসেন দেখি কয়জন জুয়া দিয়া কোটি কোটি টাকার মালিক হইয়া অনেক ভালো আছেন, আমাকে একজন দেখা নাই সে দেখি, তারপর আমরাও জুয়া খেলবো আপনার সাথে, আসেন। মোবাইলের ভিতরে অনলাইন জুয়া আসছে এখন, জানেন কিনা আপনারা জানি না। এই অনলাইন জুয়া নিয়ে আমি স্টাডি করছি, এই অনলাইন জুয়া নিয়ে আমি স্টাডি করে এতটুকু দেখলাম, আল্লাহর কসম বিশ্বাস করেন, শুধু এতটুকু পাইলাম, যারা নিঃস্ব ছিল তো ওরা আরো ডাবল নিঃস্ব হয়ে গেছে।
আপনি কি মনে করেন এই কম্পিউটার এটা মানুষের বানানো, এটার মেকানিজম একজন বানানো। প্রথমে টাকা দেয়, মনে করেন 500 1000 দিয়ে ঢুকছে, কখনো কেউ আছে 1000 টাকা দিয়া তাৎক্ষণিক 10,000 টাকা কামায় ফেলাইছে মোবাইলে, সে আপনাকে দিচ্ছে। এটাই তো নিয়ম। একটা মানুষ, এই যে আমাদের এলাকায় কিছু কিছু ব্যবসায়ী দেখবেন আসে, ওই যে কয়েকদিন আগে একটা কি একটা ইটের ব্যবসা আইছে না, কি জানো, নলগোড়া ইটের ব্যবসা, কি সুন্দর, আয় হায় 1 লাখ দিলেই 20,000, মা কথা নাই বার্তা নাই, 1 লাখ দিছে মাসে 20,000। এখন মাসে 20,000, এই 20,000 আরেকজন থেকে আইন না 20,000, আবার আরেকজন থেকে আইন না ওরে টাকা দিছে। করতে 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 মানুষের ভিতরে একটা বিশ্বাস পয়দা করছে, একটা বিশ্বাস পয়দা করে ফেলছে। মানুষ মনে করছে না আসলেই তো এখানে আস্তে আস্তে টাকা জমাইছে, আগে তো দিতে হবে, দিলে না সে পরে আসবে। সে যদি প্রথমেই যদি 1 লাখ নিয়ে 2 মাসের এক মাসের কথা কইয়া 2 মাস লাগাইছে, দেয় তো দেয় না, তাহলে মানুষ তার টাকা দিবে? আগে মানুষের ভিতরে কি লোভ ঢুকাইছে, 1 লাখ দাও তোমার মাসে 20,000 দিতেছে, 25,000 দিতেছে, আবার দেখি ঠিকই দিতেছে, ওর টাকাই না ওরে দিতেছে, ওর টাকাই না, এই যে দিয়া আস্তে আস্তে একটা এমন জমাই এখন কই নাই, পালাই গেছে গা বাড়ি ঘর থুইয়া। এই অনলাইন জুয়াটাও ঠিক একই রকম, সে প্রথম আপনাকে দিবে, আপনাকে 1000 টাকায় দেখবেন, কিসমত যদি ভালো থাকে দেখবেন 1000 টাকায় আপনি কখনো খেলতে খেলতে 10,000 করছেন, 10,000 থেকে আপনি 50,000 করে ফেলছেন, সে আপনারে দিবে। এখন যে মানুষ 1000 টাকা দিয়ে মোবাইল জুয়া বা যে জুয়ায় 50,000 করে ফেলছে, ওরে আপনি আর এই লোভ থেকে বাই করতে পারবেন? এরপরে এক টান দিয়ে সব নিয়ে যাবে, জিরো। আপনার মাথা গেছে খারাপ হইয়া, না আমি এই যে লয়ে যে গেছে আপনার মাথায় এখন ঢুকছে না, আমি আবার ঢুকে এই 50,000 নিমো তো নিমো, আরো বেশি নিমো, আবার ঢুকায়, ঢুকানোর পরে ওই যে 50,000 লোক গেছে এখন আবার দিবে, দিয়া আবার এই জিরো থেকে টান দিয়ে নিয়ে যাবে। এই খেলা দিয়া পুরা এলাকাটার একদম শেষ করে ফেলছে। এখন আমরা যদি সেটার বিরুদ্ধে না দাঁড়াই, আজকে আমার এই যুব সমাজকে কে বাঁচাবে? কারা বাঁচাবে? কারা বাঁচাবে বলেন? যদি আজকে আমরা কিছু মানুষ, যদি সমাজের কিছু মানুষ যদি আজকে তাদের পাশে গিয়ে না দাঁড়াই, তাহলে আজকে কে, কারা, কে বাঁচাবে? দল করলে অধিকাংশ দলের পোলাপাইন গিয়ে দেখেন যারা দল টল করে বেশিরভাগ সব এগুলোর সাথে জড়িত। কারণ আমাদের মধ্যে থেকে কিছু মানুষ যদি নিঃস্বার্থভাবে না আসে, তাহলে এই যুবকদেরকে কে বাঁচাবে? কারা বুঝাবে? কারা ওদের পাশে গিয়ে মাথার ভিতরে হাত বুলায় বলবে যে অপরাধ তুমি করো না, এটার দ্বারা তোমার এই ক্ষতি হবে, ওই ক্ষতিগ্রস্ত হবে, একটা পরিবার ধ্বংস হবে, কে বুঝাবে? এগুলোর বিরুদ্ধে কথা বললে আবার দুই চারজন আসবেন। ওই দিন আর এখন আর নাই, আগেই বলে দিতেছি, ওই দিন এখন আর নাই। এগুলার বিরুদ্ধে আপনি যত বড় ব্যক্তিত্ব হন, আপনার সম্মানের আসন এলাকায় যত বড় থাকুক, ওই সব সিংহাসন আমরা ভাঙিয়ে দিব যদি আপনি অন্যায়, অবিচার, এই জুলুম, এই নেশা, এই জুয়ার মধ্যে যদি আপনারা জড়িত থাকবেন। আপনার দ্বারা 100 জন নষ্ট হবে, আমি 100 জন নষ্ট করতে দিব না, আমি আপনাকে নষ্ট করবো আগে।
ওই 100 জন শেষ হওয়ার আগে আমি আপনাকে শেষ করব, কারণ আপনার দ্বারা আমার 100 জনের ক্ষতি হবে। তার থেকে ভালো কি আপনাকে শেষ করে দেওয়া, আপনাকে স্টপ করে দেওয়া, আপনার সাথে মোকাবেলা করা, আপনার সাথে লড়াই করা, আপনাকে আগে আটকানো, তারপর আপনাকে আটকেলে আমি 10 জন বাঁচাইতে পারবো। এজন্যই এই বিষয়ে আমাদের কোনো ছাড় হবে না। ইমাম সাহেবকে আমি বলবো, আপনি ভয় পাবেন না, আপনার সাথে এই অঞ্চলের মানুষ আছে, বাহাদুরপুরে আমি আছি, আমার হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ থাকবে। নির্ভয়ে মসজিদের মেম্বার থেকে হকের কথা বলবেন, মসজিদের মেম্বার থেকে সুদের বিরুদ্ধে কথা বলবেন, মসজিদের মেম্বার থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, মসজিদের মেম্বার থেকে ঘুষের বিরুদ্ধে কথা বলবেন, মসজিদের মেম্বারের নেশার বিরুদ্ধে কথা বলবেন, মসজিদের মেম্বার থেকে দখলদারি জমি দখলের বিরুদ্ধে কথা বলবেন, সব কথা মসজিদের মেম্বার থেকে বলবেন। এরপরে আপনাকে কে কি বলে ওগুলো আমরা দেখব। ন্যায়ের পক্ষে কথা বলার দায়িত্ব হচ্ছে আপনার। নির্ভয়ে নির্বিঘ্নে আপনি ন্যায়ের পক্ষে কথা বলবেন। আল্লাহ আপনার সাথে থাকবে, আল্লাহ যার সাথে থাকবে তার আর দুনিয়ার কাউকে দরকার নেই। এটা উন্মুক্ত জায়গা, এখানে আপনাকে টাকার বিনিময়ে কিনে রাখা হয় নাই যে আপনি নামাজ পড়াবেন, আপনাকে 7,000 টাকা বেতন দিয়ে কিনে ফেলে নাই, আপনারে 5,000 টাকা বেতন দিয়ে কিনে ফেলে নাই। যাই দেখবেন এই সমস্ত মসজিদ এদিকে হাজার হাজার টাকা নষ্ট করতেছে, হুজুরের বেতন দিতে এলে 5,000 টাকাও ঠিক মতো দিতে পারে না, 2 মাস 3 মাস বকেয়া রাইখা দেয়। মানে মনে করছে কি, মানে কি বলবো আর, এদেশের মানুষের মেন্টালিটি এই পর্যায়ে পর্যন্ত গেছে। দুনিয়ার টাকা সিগারেট বিড়িতে নষ্ট করতেছে, ইমাম সাহেবের বেতন ঘর প্রতি 100 টাকা ধরছে, ওইটাও দিতে পারে না ঠিক মতো। এজন্য মনে করেন না যে আপনারা কিনা ফেলছেন, একজন হুজুরের রাইখা কিনা ফেলছেন, মানে আপনি যেমনে চালাবেন সে সেমনে চলবে না। আর ইমামকে বলবো, আপনার কিসের ভয়? আপনার এরকম চাকরি যদি 2টা যায়, আল্লাহ 5টা ব্যবস্থা করবে। যে মসজিদে যাবেন সেই মসজিদে ন্যায়ের পক্ষে কথা বলবেন, হকের পক্ষে কথা বলবেন। এজন্য আমি শেষবার বলে যাচ্ছি, এই অন্যায় যে করেছেন, যে গালি আপনি দিয়েছেন, চাইলে আমি পারতাম আপনার ঘাড় ধরে নিয়ে আসতে এখানে, ঘাড় ধরে আপনার নিয়ে, আপনি যেই হন আপনাকে পারতাম আপনাকে ঘাড় ধরে এখানে আইনা মাপ চাওয়াইতে। কিন্তু প্রথমবার আপনাকে সতর্ক করে গেলাম, প্রথমবার আপনাদেরকে সতর্ক করে গেলাম, যারা এই অন্যায় করেছেন তাদেরকে সতর্ক করে গেলাম। দ্বিতীয়বার এই অন্যায়ের সাথে যদি আপনার কোনো হাত লিঙ্ক আমরা পাবো, আপনি কে আগেই বলছি, দেখার এই সময় আমাদের কাছে নাই, একদম ঘাড় ধরে আইনা একদম সবার সামনে, সমাজের সামনে আপনার ঘাড় ধরে আইনা মাটির মধ্যে ফালাবো। যদি আপনারা এমন ভাবে অন্যায় অবিচারে যারা কথা বলবে, আর আপনারা যদি সে অন্যায়কে প্রশ্রয় দিবেন, আর যে আলেমদেরকে গালিগালাজ করবেন, এত বড় স্পর্ধা কার আছে সেটা আমরা দেখে নিব। এজন্য যতক্ষণ আল্লাহ পাক যতদিন বেঁচে থাকি ন্যায়ের পক্ষে, হকের পক্ষে আল্লাহ যেন আমাদেরকে থাকার তৌফিক দান করে। পারবেন তো ইনশাআল্লাহ থাকবে। আর যারা ইমামকে গালিগালাজ করেছে, আপনাদের এই মুরব্বীদেরকে বলবো, আপনাদের ভয় কিসের? একজন আলেমের পক্ষে গিয়ে দাঁড়াবেন, একজন ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসের পক্ষে গিয়ে দাঁড়াবেন। যারা এই অন্যায় করে গালিগালাজ করেছে তাদেরকে এলাকার সমস্ত মুরব্বীদেরকে সামনে আনো, সে যেই হোক তাকে সামনে এনে জিজ্ঞাসা করবেন যে তুমি এই কাজ কেন করেছো, আল্লাহর কাছে তওবা করো, হুজুরের কাছে মাপ চাও। বুঝাইতে পারছি আমি বিষয়টা? যদি আপনারা না পারেন তাহলে আমাকে বলবেন, এটার দায়িত্ব থাকবে আমার। এজন্য আমি হুজুরকে বলছি, ঠিক আছে, আল্লাহর দিকে তাকায় আমরা অনেক মাফ করতে পারছি, আল্লাহর দিকে তাকায়া ব্যক্তি আক্রোশে, ওই যে হযরত আলী, ওই যে ব্যক্তি আক্রোশের জন্য যুদ্ধের ময়দানে শত্রুকে পর্যন্ত মারেনি। আমরা মাফ করতে জানি, আমরা অপরাধ ক্ষমা করতে জানি, কিন্তু অন্যায় করে দুর্বল মনে করতে নাই যে এক অন্যায় করবেন আর ওনাকে দুর্বল মনে করবেন, এই দুর্বল মনে করার কোনো সুযোগ নেই। পারবো তো ইনশাআল্লাহ? হুজুরের পক্ষে, আলেমের পক্ষে থাকবেন, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসের পক্ষে থাকবেন, উঁচু গলায় কথা বলবেন। দ্বিতীয়বার যেন স্পর্ধা এই এলাকার কোনো ব্যক্তির না হয়, কোনো গোষ্ঠীর না হয়। এই স্পর্ধা আলেমের বিরুদ্ধে গালিগালাজ করার, একজন ইমামের বিরুদ্ধে কটূক্তি করার, খারাপ কথা বলার স্পর্ধা যেন এই এলাকায় দ্বিতীয়বার কারো না হয়, সেই ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? বলেন, পারবেন তো ইনশাআল্লাহ?